বাণিজ্যিক মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি একজন বাণিজ্যিক তেলাপিয়া মাছ চাষী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের পর্বে আমরা তেলাপিয়া মাছের খাদ্য প্রণালী নিয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের তেলাপিয়া মাছ চাষে কম খরচে আপনারা বেশ ভালো ফলাফল পাবেন। মাছ চাষের প্রধান উপাদান হচ্ছে মাছের খাদ্য। বাজারে মাছের খাদ্য কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারের খাবারে প্রোটিন ঠিক থাকে না। আর যদি প্রোটিন সঠিক মাত্রায় না থাকে তাহলে মাছের বৃদ্ধি আশানুরূপ পাওয়া যায় না। ফলে মাছ চাষের ক্ষেত্রে চাষি লাভবান না হয়ে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে বাংলাদেশের মৎস্য চাষে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে তেলাপিয়া মাছ। আমাদের দেশে তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষই বেশি হয়ে থাকে। এই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়, স্বল্প পরিসরে বাজারজাত করা যায় বলে মাছ চাষি ভাইদের কাছে বেশ জনপ্রিয় এই তেলাপিয়া মাছের চাষ। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্পমেয়াদী পুকুর সহ যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। এছাড়াও বায়োফ্লক পদ্ধতি কিংবা খাঁচা পদ্ধতিতেও চাষ করা যায় মনোসেক্স তেলাপিয়া। প্রাকৃতিক খাবার গ্রহণের দক্ষতা, সম্পূরক খাবারের প্রতি আগ্রহ, বিরূপ প্রাকৃতিক পরিবেশে টিকে থাকা ও অধিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে তেলাপিয়া মাছ চাষিদের কাছে বেশ জনপ্রিয়। তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে একজন চাষি সহজেই তেলাপিয়ার জন্য সাশ্রয়ী পদ্ধতিতে খাদ্য তৈরি করতে পারবেন। যে সকল পদ্ধতিগুলো প্রচলিত আছে সেই সকল পদ্ধতিগুলোর মধ্যে আজকে একটি আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের আজকের পর্বে তেলাপিয়া মাছের খাদ্য তৈরির যে পদ্ধতিটি নিয়ে আমরা আলোচনা করছি তা হচ্ছে ভাসমান খাবার তৈরির পদ্ধতি। তেলাপিয়া মাছের ভাসমান খাবার তৈরির জন্য প্রতি একশো কেজি খাবার তৈরির ক্ষেত্রে সয়ামিল মিলে পালিশ করা লাগবে চল্লিশ পার্সেন্ট, অ্যাঙ্করের ডাল অবশ্যই মিলে পালিশ করা চল্লিশ পার্সেন্ট, রাইস ব্রান বিশ পার্সেন্ট। উপরোক্ত খাবারের সম্ভাব্য প্রোটিন মান হতে পারে আঠাশ পার্সেন্ট থেকে আঠাশ দশমিক পাঁচ পার্সেন্ট। ভাসমান খাবার তৈরিতে করণীয়। ভাসমান খাদ্য তৈরিতে উল্লেখিত উপকরণগুলো আটা তৈরি করা মেশিনে একদম পালিশ করে আনতে হবে এবং একসাথে মিশিয়ে মাছ অনুপাতে ওজন নিয়ন্ত্রণ করে সরাসরি পুকুরে ছিটিয়ে দিতে হবে। মাছকে ভাসমান খাবার দেওয়ার ক্ষেত্রে পুকুরে বিকেলবেলা প্রয়োগ করতে হবে। ভাসমান এই ফর্মুলেশন একদম পরীক্ষিত এবং রেজাল্ট তুলনামূলক অনেক বেশি। উপরোক্ত নিয়মে তেলাপিয়া মাছের খাদ্য তৈরি করে খাওয়ালে চাষি চমৎকার ফল পাবেন।
পাশাপাশি সম্পূরক খাদ্য হিসেবে আপনারা চাইলে বাজারে রেডি ফিড প্রয়োগ করতে পারেন। আপনাদের মাছ চাষে উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহের জন্য যোগাযোগ করুন রনি মৎস্য নার্সারিতে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পোনা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।